আসসালামু আলাইকুম বন্ধুগণ, কি অবস্থা? নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি এসেছি নতুন একটা এলাকায় আর কি। এখানে বাড়ির ভিতরে কিন্তু চাষবাস আছে। দেখেন, এটা হলো মান গাছ, চেনেন কিনা? মান গাছ কিন্তু অনেক মোটা হয়ে আছে। এই হলো এদের পুকুর, সব জায়গায় পুকুর আছে বলা চলে, পুকুর আছে প্রচুর। এই যে একটু আপনারা দেখুন, এনজয় করবেন আশা করি। এতে পানি আছে, এগুলো সব বৃষ্টির পানি, বন্যার পানি এখানে হয় না, সব বৃষ্টির পানি। একটু আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, আশা করি এনজয় করবেন। এদের এই যে এদের বাড়িগুলো অনেক বিশাল বিশাল, তবে আমার একটু ভয়ই লাগে, এদিক যদি ডাকাত থাকে তাইলে কিন্তু এক একটা বাড়িতে এসে অ্যাটাক দিলে আর বাঁচার সুযোগ নাই। খেরের পালা, কলা গাছের মধ্যে গরু আছে। চলুন আপনাদের আর একটু ঘুরে দেখাই। ভালোই লাগছে, একটা অন্যরকম অবশ্য ফিলিংস। আপনার হলো আমাদের এলাকার এটা কিন্তু একদমই আলাদা। যাই একটু মাঠের দিকে যাই, একটু মনে হচ্ছে কাদাও আছে, চেষ্টা করি আগাই, দেখি আগাইতে পারি কি না। এখানে মাঠের মধ্যে অনেক ফসল আছে, ফসলগুলো দেখানোর চেষ্টা করবো। এই যে বাড়িগুলো কেমন দেখুন, মুরগির খামার আছে। আমাদের বাড়িগুলো আর এদের বাড়িগুলো একদম সম্পূর্ণ ভিন্ন। অনেক গাছগাছালি, জঙ্গল, বাঁশঝাড়, ভয়ও লাগে আবার রাসেল ভাইপার টাইপার বের হয় কিনা। এই যে ধানের মাঠ আর কি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যাদের এটা দেখতে ভালো লাগছে আপনারা শেয়ার দেন, আমি আরও আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।